দেশজুড়ে সাধারণ মানুষের স্বার্থে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও শ্রমিক সংগঠনগুলির আহ্বানে 9 জুলাই ডাকা হচ্ছে সর্বভারতীয় সাধারণ ধর্মঘট। এই ধর্মঘটকে সফল করতে আজ বিকেলে বাঁকুড়া তালডাংরা বাজারে CPIM এর এরিয়া কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় মিছিল ও পথসভা। মিছিল শেষে পথসভায় বক্তব্য রাখেন বাম নেতা অমিয় পাত্র। তিনি বলেন, কেন্দ্র সরকার শ্রম কোড লাগু করে শ্রমিক ও কর্মচারীদের অর্জিত অধিকার কেড়ে নিচ্ছে। 8 ঘন্টা কাজের অধিকার, সামাজিক সুরক্ষা ও ন্যায্য মজুরি ধ্বংসের মুখে। তিনি আরও দাবি করেন, 100 দিনের কাজ প্রকল্পে বরাদ্দ কমিয়ে গ্রামের গরিব মানুষদের জীবনধারায় আঘাত হানা হচ্ছে। তাই বছরে 200 দিন কাজ এবং 600 টাকা মজুরি নিশ্চিত করতে হবে। অন্যদিকে এই ধর্মঘটের বিরোধিতায় তালডাংরা বাজারে পাল্টা মিছিল করে তালডাংরা ব্লক তৃনমূল কংগ্রেস। ফলে তালডাংরা বাজার চত্বরে সন্ধ্যায় মুখোমুখি দুই রাজনৈতিক অবস্থান। একদিকে শ্রমজীবী মানুষের অধিকারের লড়াই আর অন্যদিকে শাসক দলের পাল্টা অবস্থান। ধর্মঘটকে কেন্দ্র করে উত্তাপ ছড়ালো তালডাংরা বাজারে। বাঁকুড়া তালডাংরা থেকে নুরিমান মল্লিকের রিপোর্ট, পিস নিউজ বাংলা।
ধর্মঘটটা রাজ্য জুড়ে নয়, দেশ জুড়ে। গোটা দেশের 10টা কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সংগঠন আর তাদের সমর্থিত আরও অন্য সংগঠন, ফেডারেশন, ব্যাংক, বিমা, রেল, সবাই মিলে এই ধর্মঘট ডেকেছে। আমাদের রাজ্যে যিনি এখন মুখ্যমন্ত্রী, তিনি যখন বিরোধী দলে ছিলেন, তিনি প্রত্যেক মাসে মাসে বন্ধ রাখতেন, বাংলা বন্ধ। এখন নাকি নিরামিষ খান, তিলক কাটেন, এখন বলছেন লড়াই বন্ধ, এসব আমি হতে দেব না। তো তখন হতে দিতেন আর এখন হতে দিচ্ছেন না, তো মাঝখানটাতে কি হলো? বন্ধটা তো এরকম না যে এটা একটা মারপিটের জন্য একটা দিন ঠিক করা হয়েছে, সব লেঠেলরা তোমাদের আমার সব এসে এখানে রাস্তাতে মারামারি হবে, এরকম না। এটা হচ্ছে দাবি আদায়ের একটা লড়াই। দাবি আদায়ের জন্য প্রথম সরকারের কাছে স্মারকলিপি দেওয়া, তারপরে তার ভিত্তিতে আলোচনা করে কতগুলো নিষ্পত্তি হলো, কতগুলো নিষ্পত্তি হলো না, কোনো প্রক্রিয়ার মধ্যে যাচ্ছে না। এই 10টা কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন তারা দাবিপত্র দিয়েছেন, এক বছর হয়ে গেল কোনো আলোচনা হয়নি। এখন তাদের সামনে ধর্মঘটে যাওয়া ছাড়া আর কি পথ খোলা আছে? আর এই দাবিগুলো শুধুমাত্র মেহনতকারী মানুষের উপকার হবে তার জন্য দাবি নয়, গোটা দেশের সব ধরনের মানুষের কথাই এই দাবির মধ্যে আছে। সে আপনি কৃষক হতে পারেন, আপনি ক্ষেত মজুর হতে পারেন, আপনি রাজমিস্ত্রি কাজ করতে পারেন, আপনি মুটিয়ার কাজ করতে পারেন, আপনি ট্রাক চালাতে পারেন, আপনি টোটো চালাতে পারেন, আপনি সরকারি কর্মচারী হতে পারেন, আপনি শিক্ষক হতে পারেন, আপনি ছাপোষা মধ্যবিত্ত হতে পারেন। আপনাদের প্রত্যেকের কথা এই 17 দফাতে বলা আছে।
এটা আমাদের সবার লড়াইয়ের দিন। আমরা সবাই একত্রিত হলে যারা মানছি না মানব না বলছে তাদের কিচ্ছু করার থাকে না। তাদেরকেও একদিন বুঝতে হবে, তাদের পরিবারের লোকেরাও ভুক্তভোগী, কিন্তু টাকা পাচ্ছে বলে তৃণমূলের হয়ে মিছিল করছে, নেশাদ্রব্য পায় বলে তৃণমূলের হয়ে মিছিল করে, কিন্তু তারাও ভুক্তভোগী, তারাও ক্ষতিগ্রস্ত। এটা তাদেরও দাবি। তাদের মধ্যে কেউ কেউ কৃষকের ঘরে ছেলে আছে, তারাও ফসলের দাম পায় না। তাদের মধ্যে কেউ কেউ ক্ষেত মজুরের ঘরে ছেলে আছে, তারাও তাদের ন্যায্য মজুরি পায় না। ওরা কবে বুঝবে তার অপেক্ষায় থাকলাম। আইন শৃঙ্খলা বলে কি কিছু আছে আমাদের রাজ্যে? খুন হলেও খুনি ধরা পড়ে না। কলকাতা ল কলেজে কি ঘটনা ঘটলো আপনারা দেখেছেন। প্রতিদিন এরকম ঘটনা ঘটতে পারে, তালডাংরাতেও এরকম ঘটনা ঘটতে পারে। যে পার্টি নিজেরা অ্যান্টি সোশ্যাল তৈরি করে সেই পার্টির রাজত্বে ঘটতে পারে না বলে কোনো ঘটনা নেই, সেটাই ঘটছে। আর তৃণমূলের বিধায়ক, তার কাছ থেকে আপনারা এই মানবিকতা আশা করেন যে ও তামান্নার বাড়ি যাবে? আমরা তো ভাবতেই পারি না। বিজেপির সঙ্গে বামদের কোনোদিন জোট হতে পারে না। দুটো আলাদা ধাতুতে গড়া, এই দুটোতে জোড়া লাগে না। বিজেপি ধর্মের কথা বলে, জাতপাতের কথা বলে, পরিচিতির রাজনীতি করে, দাঙ্গার রাজনীতি করে, যা বামপন্থীরা কোনোদিন করতে পারে না। এর বিরুদ্ধে লড়াই করেই বামপন্থীরা বেঁচে আছে। সেজন্য বিজেপির সঙ্গে জোটফোট হবে না। আর বামপন্থীরা ঘুরে দাঁড়ানো মানে জনগণ ঘুরে দাঁড়াবে। জনগণ যেদিন বুঝতে পারবেন যে খুব খারাপ অবস্থার মধ্যে আমরা আছি, এমনি করে বেশি দিন চলতে পারে না, সেদিনই বামরা ঘুরে দাঁড়াবে।
পিস নিউজ বাংলা, সত্যের পক্ষে, শান্তির পথে।